আমি রুমে গিয়ে দরজাটা বন্ধ করি না, এমনি পর্দা দেই। তারপর ওনাকে বলি, কি করব বলুন, সবাই আপনার সাথে এক রুমে থাকতে বলল, আমি আসতে চাইনি, আমাকে জোর করে পাঠিয়েছে। উনি বলল, আচ্ছা আসো, পাশে শুয়ে পড়ো। আমি বললাম, বাতি নিভিয়ে দেই। উনি বললেন, বাতি নিভালে তোমাকে দেখবো কিভাবে, বউকে দেখতে হবে ভালো করে, আসো পাশে। ওনার কথা শুনে শরীরে শিহরণ বয়ে গেল। আমি আস্তে আস্তে খাটের এক পাশে শুয়ে পড়লাম। উনি কোমর জড়িয়ে ধরে আমাকে ওনার কাছে টানলেন। বললেন, আর দূরে দূরে রাখতে ইচ্ছে হচ্ছে না, পাশে এমন একটা বউ থাকলে কোনো পুরুষ কি ঠিক থাকতে পারে? উনি আমার পিঠে ওনার মুখ ঘষতে লাগলেন। আমি তখন বুঝতে পারছি না আমার কি করা উচিত। আমাকে ওনার দিকে ফিরালেন, আমার চোখে চোখ রেখে বললেন, আর দূরে রাখতে ইচ্ছে হচ্ছে না। আমি নিশ্চুপ, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। ওনার থেকে ছুটতে চাইছিলাম, কিন্তু উনি আমাকে দু হাতে জড়িয়ে ধরলেন। এবার চোখের পানি ছেড়ে দিলাম। উনি আমায় ছাড়লেন। আমি বললাম, প্লিজ আর না, আমাদের কোনো ভবিষ্যৎ নেই, আর কাছে আসবেন না। কালকে আপনাদের ঘরে গেলে সব ভুলে যাবেন। আমি এমন মর্যাদা আমার বাপের বাড়িতে চাই না। আমি আমার স্বামীর ঘরে, স্বামীর পাশে, স্বামীর সোহাগে পরিপূর্ণ হতে চাই। উনি আমায় বললেন, তবে চলো এখনই, এখানে আর থাকতে ইচ্ছে হচ্ছে না। তখন রাত সাড়ে বারোটা। আমি বললাম, এত রাতে? পাগল আপনি, সকাল হোক। আমাকে জড়িয়ে ধরে বললেন, আমার ঘরে আমার সোহাগে পরিপূর্ণ করব তোমাকে। উনি আম্মুর মোবাইলে কল দিলেন, আম্মুকে রুমে আসতে বলল। আমায় বলল, বরকা পরে তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আর কিছু নিতে হবে না, সকালে ভাই এসে সব নিয়ে যাবে। আম্মু রুমে আসলো। আম্মুর থেকে বিদায় নিয়ে ঘর থেকে বের হলাম। আম্মু এভাবে যেতে দিতে চাইছিল না, কিন্তু ওনার জোরাজুরিতে আটকে রাখতে পারলেন না। আর উনিও ঘরের আর কাউকে ডাকতেও দিল না। নিস্তব্ধ রজনী, পুরো রাস্তা খালি, শুধু উনি আর আমি পাশাপাশি হাঁটছি। ওনার হাতের মুঠোতে আমার হাত। আমি বললাম, কাছেই যখন টানবেন তাহলে ঢং করলেন কেন? বিদেশ থেকে আসছেন পর্যন্ত আমার সাথে কথা বলেননি, কিছু না, পাত্তা দেন না। উনি দাঁত দেখিয়ে হাসতেছেন। উফ, এই প্রথম আমি আমার স্বামীর হাত ধরে হাঁটছি, সে এক অন্যরকম অনুভূতি। আচ্ছা, একটা প্রশ্ন করি আপনাকে। হুম। বিয়ে করেছেন কেন আমাকে? সমাজের এত মানুষ এত কথা বলে, গায়ে লাগে না? আপনার সৎ ভাই বোনেরাও তো কত কথা বলে, কত অপমান করে, কথা বলে আমার জন্য। অনেক ছোট হতে হয় আপনাকে। তিনি বললেন, বিয়ে করেছি কেন উত্তর নাই, তবে ভাইয়ের কথা রেখেছি। বলেছিল আমাকে আমার মেয়েটাকে, বউটাকে দেখিস। মনে হলো বিয়ে করলে ভালোভাবে দেখতে পারবো, তাই করেছি। তারপর মেনে নিতে পেরেছি কিনা জানি না, তবে টান এবং মায়া অনুভব করি। তোমাকে ভালোবাসবো, ভীষণ ভালোবাসবো, আর দূরে রাখবো না। আমি তখন বললাম, দেখেন এভাবে তো হয় না, জীবন বয়স সময় কোনোটাই থেমে নাই। আমাকে ভালো না লাগলে বাদ দিন, কিন্তু দূরে রাখেন না, আর একটু দূরেও থাকতে চাইছি না। তিনি তখন বললেন, হ্যাঁ ইনশাল্লাহ। আমার আজকের রাতটা সারা জীবন মনে থাকবে। এই প্রথম স্বামীর সাথে এত সময় কথা বলা, পাশাপাশি হাঁটা, হাতে হাত রাখা। আকাশের দিকে তাকিয়ে বললাম, আল্লাহকে আল্লাহ, জীবন এভাবেই থাকতে চাই উনার পাশে। অনেক দূর হাঁটতে হাঁটতে অবশেষে একটা রিক্সা পেলাম, কিন্তু ভাড়া দ্বিগুণ। উনি আর দামাদামি করলেন না। উফ, আমরা পাশাপাশি রিক্সায়, ভাবা যায় যে লোক আমাকে পাত্তাও দিত না তার সাথে পাশাপাশি রিক্সায়। রিক্সায় থাকাকালীন আমার শাশুড়িকে উনি ফোন করেছেন দরজা খোলা রাখতে। বললেন।